হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব SSC উচ্চতর গণিত বইয়ের স্থানাংক জ্যামিতি অর্থাৎ 11তম অধ্যায়, 11তম অধ্যায়ের 11.2 এর অঙ্কগুলা। ধারাবাহিকভাবে কিন্তু আমরা অলরেডি 11.1 এর ভিডিওগুলো কিন্তু দিয়ে দিয়েছি, মানে 11.1 এর যতগুলো ক্লাস ছিল বা যতগুলো অঙ্ক ছিল সবগুলো করিয়ে আমরা ভিডিও পাবলিশ করেছি। আমাদের প্লেলিস্ট আছে, আমি এই ভিডিওর নিচে প্লেলিস্টটা দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা আজকে শুরু করতে যাচ্ছি 11.2। 11.2 এর প্রথম অঙ্কটা হচ্ছে কি, আজকে আমরা দুইটা অঙ্ক সমাধান করবো, 1 নাম্বার এবং 2 নাম্বার। দুইটা অঙ্ক কিন্তু একই রকম, 1 নাম্বার এবং 2 নাম্বার কিন্তু একই রকম। আমি কিন্তু সবগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ, তবে তোমরা কিন্তু এটা একই স্টাইলে শিখবে, মানে একই নিয়ম কিন্তু দুইটার। এটা হচ্ছে প্রথমটা কি বলছে আমাদেরকে, এই এ হচ্ছে মানে 1 নাম্বার বলছে এ একটা বিন্দু -2, 0, বি 5, 0 এবং সি 1, 4, যথাক্রমে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু, মানে তিনটা বিন্দু এখানে। আচ্ছা, এবার আমাদেরকে প্রশ্ন করলো কি, A B B C C A বাহুর দৈর্ঘ্য এবং এ বি সি ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। আমরা জানি হচ্ছে বাহুর দৈর্ঘ্য বাইর করার সিস্টেম কি তোমাদের মনে আছে? তোমরা যদি মনে না থাকে তাহলে কিন্তু আর যদি না দেখো ভিডিওগুলো তোমরা দেখে আসবা। আমরা কিন্তু দূরত্ব নির্ণয় বা হচ্ছে বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্লাসগুলো কিন্তু অলরেডি পাবলিশ করে দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে ভিডিও তো অবশ্যই দেখবে এবং লাইক কমেন্টসও করবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এভাবে আরো নতুন নতুন ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। এবার হচ্ছে আমরা যদি সমাধানটা করি, A B B C C A বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, আমরা এটা এখন এটা করব। তো হচ্ছে ক নাম্বার হচ্ছে আমরা কি করব, প্রথমে বাহুর দৈর্ঘ্য বাইর করব। তো প্রথম হচ্ছে আমরা লিখবো এখানে আমাদের বিন্দু যেগুলো আছে সেগুলো লিখবো। এখানে এ হচ্ছে কি -2, 0, এটা হচ্ছে -2, 0, আর বি হচ্ছে কি 5, 0, তারপরে সি হচ্ছে কি 1, 4। এবার হচ্ছে আমাদেরকে বাহুর দৈর্ঘ্য বাইর করতে বলছে না, প্রথমে এ বি বলছে, তাহলে আমরা লিখবো সুতরাং এ বি বাহুর দৈর্ঘ্য, এ বি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কি root over x2 minus x1, তাহলে x2 কে যে 5 কেমন মাইনাস, আবার এখানে মাইনাস আরেকটা আছে, এই মাইনাসটা কিন্তু সূত্রের জন্য, আর এখন মাইনাস যেটা এটা হচ্ছে কিন্তু অঙ্কের ভিতরে আছে যে -2 কেমন, উপরে হবে whole square plus y2 minus y2 0, x y1ও কি 0, তাহলে 0 মাইনাস 0 হোল স্কোয়ার। এবার হচ্ছে আমরা লিখবো কি 5 মাইনাস মাইনাসে plus 2 whole square plus 0 whole square root over এখানে হবে কি 5 2 7, তাহলে 7 স্কোয়ার, এখানে কিন্তু আর ওই যে 0 স্কোয়ার কিন্তু 0, এটা কিন্তু আর হবে না, তাহলে রুট স্কোয়ারে কাটা গেলে হবে কি 7 কেমন, তাহলে আমরা 7 একক এটা পাইলাম কি আমাদের এবি বাহুর দৈর্ঘ্য। এবার হচ্ছে সুতরাং বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য এটা হবে কত, আবারও একই রকম হবে root over x2 minus x1, এখানে হচ্ছে x2 কে 1 মাইনাস 5, এটা হচ্ছে x1 whole square plus 4 minus 0, এই যে এটা y2 এটা y1, BC বাহু তো বিসি বাহুর জন্য দুইটা বিন্দু হোল স্কোয়ার। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখানে দিব এই যে -4 হোল স্কোয়ার আর এখানে কি 4 হোল স্কোয়ার, তাহলে এটা হবে কত, ওই যে 16 আর এটা কত 16, কারণ মাইনাসের উপরে পাওয়ার যদি থাকে স্কোয়ার বা হচ্ছে জোড় তখন সেটা প্লাস হয়ে যায়, তাহলে হবে এখানে রুট ওভার 16 প্লাস 16 সমান হচ্ছে রুট ওভার 32 একক। আচ্ছা, এরপর হচ্ছে কি কি বলছে যে সি এ বাহু, তাহলে আমরা লিখবো সুতরাং সি এ বাহুর দৈর্ঘ্য, সি এ বাহুর দৈর্ঘ্য, আচ্ছা সি এ বাহুর দৈর্ঘ্য লিখলাম, রুট ওভার সি হচ্ছে কোনটা এটা আর এ হচ্ছে এটা, তাহলে 1 মাইনাস মাইনাস 2 হবে, কেন? কারণ মাইনাস এখানে একটা আছে আর একটা কিন্তু কিসের জন্য, সূত্রের জন্য। তাহলে হচ্ছে কি সরি 1 হবে, 1 minus minus 2 whole square plus, এবার হচ্ছে y2 minus y2 হচ্ছে কত 4 আর y1 কত 0, তাহলে হচ্ছে এখানে 4 মাইনাস 0 হোল স্কোয়ার। আমরা দেখতে পাচ্ছি এখানে হবে কি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে প্লাস 2 হোল স্কোয়ার প্লাস হচ্ছে এখানে কি 4 হোল স্কোয়ার। এবার একটু দেখো এখানে কত, এই যে 2 আর 1 3, তাহলে 3-এর উপরে স্কোয়ার দিলে কত হবে 9, আর এখানে হবে 16, তাহলে দুইটা মিলে হয় রুট ওভার 25, তাহলে রুট ওভার 25 হচ্ছে 5 হয়, তাহলে এটা হবে 5 একক। তো আশা করি এটা বুঝতে পারতেছো যে কিভাবে আমরা বাহুর দৈর্ঘ্য বাইর করতে পারি। তাহলে বাহুর দৈর্ঘ্য বাইর করা বুঝছো। এবার আমাদেরকে ফাইনাল অংশে কি বলছে, এবিসি ত্রিভুজের পরিসীমা। এই যে পরিসীমা কেমনে করে, পরিসীমা মানে হচ্ছে যে কোনো কিছুর পরিসীমা, শুধু ত্রিভুজের না, যে কোনো কিছুর পরিসীমা হবে কি তিন বাহুর যোগফল। আমরা তিনটা বাহুকে কি করব, যোগ করে ফেলবো। তাহলে এখন এখানে তিনটা বাহুর অলরেডি মান আমরা বের করে ফেলছি, এবার হচ্ছে আমরা তিনটা বাহুকে যোগ করব। সুতরাং এবিসি ত্রিভুজের পরিসীমা, এবিসি ত্রিভুজের পরিসীমা সমান হচ্ছে কত, 7 প্লাস রুট ওভার 32 প্লাস হবে কত, এই যে আমরা এখানে বের করছি যে 5, কেমন? তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এটা হয় 7 প্লাস 5 মানে হচ্ছে, আচ্ছা আমরা 7 প্লাস রুট 32 তারপর হচ্ছে প্লাস 5, ওভারঅল সব মিলে হচ্ছে 17.656। একটা কথা মনে রাখবা, এই জিনিসটা বলে দিই তোমাদেরকে, যখন তুমি দশমিকের পরে কোনো অঙ্ক লিখতে যাইবা, তুমি যদি দুইটা লেখো, যেমন এখানে কিন্তু এই যে অনেকগুলো মান আসছে, তোমরা একটু দেখো এই যে অনেকগুলো মান আসছে কিন্তু এখানে, তাহলে যখন তুমি এখানে এই মানগুলো লিখতে যাইবা, তুমি যদি দুইটা লেখো, মানে তোমার যদি মনে হয় যে তুমি দশমিকের পরে মাত্র দুইটা অঙ্ক লিখবা, তাহলে হচ্ছে কি করতে হবে, তোমাকে 3 নাম্বারটা দেখতে হবে। 3 নাম্বারটা যদি 5 অথবা 5-এর থেকে বেশি হয়, তাহলে তোমার ওই যে দুইটা লিখবে না, দুইটার 2 নাম্বারটা তোমাকে কি করতে হবে, এক বাড়াই দিতে হবে। আর তুমি যদি তিনটা লিখো, তোমার চার নাম্বারটা দেখতে হবে, 4 নাম্বারটা কি 5 অথবা 5 থেকে বেশি কিনা। যদি এরকম হয় তাহলে তোমাকে 3 নাম্বারটা এক বাড়াই দিতে হবে। আর যদি 5 থেকে কম হয় তাহলে বাড়ানোর দরকার নাই, যা আছে তাই হবে। এটা কিন্তু ক্লিয়ার তোমরা আশা করি। আর যদি না বুঝো তাহলে আবার আমাকে কমেন্টস বক্সে জানাইবা যে আমরা বুঝিনি, এটা আমাদেরকে আবার বুঝাই দেন, আমি বুঝাই দিব, সমস্যা নাই। এবার হচ্ছে যেহেতু এখানে 6 5 6 আমরা দুইটা লিখবো, তাহলে লিখতে হবে 6 6, কেমন? বা 6 5 7ও লিখতে পারি, কারণ পরেরটা 8। তাহলে হচ্ছে এখানে আমরা 12 প্লাস কি রুট 32, হচ্ছে কত? 17.657। যাক, আমরা মোটামুটি এটা লিখলাম। এটা হচ্ছে কি, এই যেহেতু কোনো একক নাই, আমরা পরিমাপের একটা একক দিতে হয়, এই জন্য একক লিখে দিব। তো এটা এবিসি ত্রিভুজের পরিসীমা আমরা বের করে ফেলছি। তো আশা করি তোমরা এটা বুঝছো, না বুঝলে কিন্তু আমাকে বলবা। এরপর হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তুমি এটা কথা মনে রাখবা, এই যে যখন একটা ত্রিভুজের আলাদা আলাদা করে তিনটা বাহুর মান দেওয়া থাকে, তখন সেটা কি বিষমবাহু ত্রিভুজ হতে পারে। যেমন এখানে কি তিনটা বাহুই আলাদা আলাদা, অথবা যদি এরকম তিনটা বাহু আলাদা করে আমাদেরকে দিয়ে দেয়, তখন আমরা ওই ত্রিভুজটার মানে ক্ষেত্রফল বাইর করতে পারি কেমনে? একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি root over S into S minus A S minus B S minus C. এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা মানে ক্ষেত্রফলটা করতে পারি। তো এখানে হচ্ছে এসটা কি অর্ধ পরিসীমা, মানে আমরা কিন্তু এর আগে কিন্তু কতে পরিসীমা বাইর করছি, তাহলে কয়ের পরিসীমা থেকে আমরা কি করবো, অর্ধেক করে ফেলবো। আর এ বি সি হচ্ছে কি, এ হচ্ছে প্রথম বাহু, বি দ্বিতীয় বাহু, সি হচ্ছে তৃতীয় বাহু। তো আমরা শুধু এখন মানগুলো লিখে নিব, জাস্ট এখন আমরা মানগুলো লিখে নিব, এর বাইরে আর কোনো ঝামেলা নেই। এবার হচ্ছে আমরা এখানে কাজ করবো কি, প্রথমে এখানে আমরা লিখবো কি যে খ নাম্বারে ক হতে প্রাপ্ত, যেহেতু আমরা সবগুলা মান কতে পাইছিলাম, ক হতে প্রাপ্ত তোমার হচ্ছে কি প্রথম বাহুর দৈর্ঘ্য, প্রথম বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে কত, 7 একক, আমরা এটা বের করছিলাম 7 একক, কেমন। তারপর হচ্ছে তোমার দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কি বি ইকুয়াল √32 একক। তারপর তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি ইকুয়াল হচ্ছে 5 একক। এরপরে আমরা ওই যে পরিসীমা বের করছিলাম, পরিসীমা এস, এটা হবে 2s, কেমন। 2s equal হবে কত, যে 17.657, ওই যে এখানে বের করছিলাম 657 একক। তো এটাকে আমরা কি করবো, অর্ধ পরিসীমা, সুতরাং অর্ধ পরিসীমা মানে হচ্ছে অর্ধেক করে ফেলবো। অর্ধ পরিসীমা এস ইকুয়াল হবে ওই যে 17.657 ডিভাইডেড বাই 2 একক। তো এটাকে আমরা কি করব, ভাগ দিব 2 দিয়ে, কেমন। তাহলে এটা কত হয় 8.828, কেমন। তাহলে আমরা এরপর এটা কিন্তু 4, তাহলে এটা আর বাড়বে না, 8.828 তিনটে লিখলাম আর কি একক। তাহলে আমরা এই যে অর্ধ পরিসীমা পর্যন্ত করলাম। এবার হচ্ছে কি লিখবো, আমরা জানি, আমরা সূত্রটা প্রয়োগ করব, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A S minus B S minus C. মানগুলো লিখবো আমরা 8.828 into 8.828 minus 7 into 8.828 8.828, একটু বুঝে নিবা তোমরা এটা, রুট ওভার 32। এরপরে ইন্টু হচ্ছে কি 8.8 মাইনাস, সরি এটা হবে 8.828 মাইনাস হবে 5। আচ্ছা, এরপর হচ্ছে আমরা লিখবো রুট ওভার, এটাকে এবার মাইনাস করবো। প্রথম হচ্ছে 8.828, এটা বসে যাবে ইন্টু 8.828 থেকে 7 গেলে হবে কি 1, সরি 1.828, 1.828। এরপর ইন্টু এটা থেকে যদি এটা বাদ দিই, 8.828 থেকে মাইনাস রুট 32 বাদ দিতে হবে, তাহলে এটা হবে কত 3.171, তাহলে 3.171 ইন্টু এখান থেকে 5 বাদ দিলে হবে কত 3.828। এবার হচ্ছে আমরা পুরোটা গুণ দিব, এই 8.828 গুণ হচ্ছে 1.828 গুণ 3.7171 ইন্টু হচ্ছে 3.828। আচ্ছা, এটা হচ্ছে 195.887, তাহলে আমরা লিখবো 195.887 একক, কেমন? আচ্ছা দেখ, এটাকে আমরা একক লিখবো না এখন, এটা হচ্ছে রুট ওভার করতে হবে, তো আমরা এটাকে রুট করব, রুট ওভার কত হয় 13.995, তাহলে 13.995। এটা যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমরা লিখি বর্গ একক, কি লিখবো বর্গ একক। তো আশা করি তোমরা এই যে এক নম্বর অঙ্কটা বুঝেছো যে কিভাবে ক্ষেত্রফল বের করতে হবে আর কিভাবে বাহুর দৈর্ঘ্যগুলা বের করতে হবে। তো এরপর হচ্ছে আমরা আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে কি, আমরা দুই নম্বর প্রশ্নটা যদি যাই, দুই নম্বর প্রশ্নটা আমাদেরকে বলেছে যে নিম্নোক্ত প্রতিক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে হচ্ছে আমি তোমাদেরকে ক নাম্বারটা বুঝাই দিচ্ছি, খ নাম্বারটা তোমরা করবে একই রকম, ওই যে এক নাম্বার যেরকম করছি এটাও একই রকম। এক নাম্বার হচ্ছে দুইটা প্রশ্ন আলাদা করেছিল, আর এখানে কি একই সাথে পুরো কাজটা করতে হবে। এক নাম্বার প্রশ্নে আমরা যে সমাধানটা করছি ওই পুরাটা কাজ একসাথে করবো আমরা। এখানে আমি তোমাদেরকে তারপরেও ক নাম্বারটা সমাধান করে দিই, আর খ নাম্বারটা তোমরা পারবা ইনশাল্লাহ, চেষ্টা করবা। এবার হচ্ছে আমরা যখন এই যে দুই নাম্বারটা ক নাম্বারটা যখন করতে যাব, আমাদেরকে প্রথম হচ্ছে এই যে বিন্দুগুলো দিচ্ছে, আমরা বিন্দুগুলো লিখবো, স্থানাঙ্ক বিন্দুগুলা। প্রথম হচ্ছে আমরা লিখবো এখানে, বা দেওয়া আছে লিখতে পারো, সমস্যা নেই। এ ইকুয়ালস টু হচ্ছে 2, 3, আর বি ইকুয়ালস টু হচ্ছে 5, 6, তারপরে সি ইকুয়ালস টু হচ্ছে -1, 4। এবার হচ্ছে আমরা এগুলো লেখার পর আমাদেরকে কি করতে হয়, বাহুর দৈর্ঘ্য বের করতে হয়। কারণ তুমি ক্ষেত্রফল করতে হলে সূত্র কি, রুট ওভার এস ইন্টু, এই যে সূত্রটা হচ্ছে এটা আমি এখানে লিখে রাখি, root over S into S minus A S minus B, তারপর হচ্ছে কি এস মাইনাস সি। এই যে তিনটা বিন্দু মানে তিনটা বাহুর দৈর্ঘ্য তোমার লাগবে, আর অর্ধপরিসীমা লাগবে, আর অর্ধপরিসীমা বাইর করতে হলে কি তোমাকে বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করতেই হবে। তাহলে বাহুর দৈর্ঘ্যগুলো আমরা বের করে নিই। তো প্রথমে লিখবো এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে root over x two, x two কে 5, কেমন 5 minus 2 whole square plus 6 minus 3 whole square.
5 মাইনাস 2 হচ্ছে কত? 3 হোল স্কোয়ার, আর 6 মাইনাস 3 হচ্ছে 3 হোল স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে 3 তিরিকা 9, এখানেও 9, তাহলে হচ্ছে কি 9 9 18, বা তুমি লিখতে পারো সমস্যা নেই, 9 যোগ 9 সমান হচ্ছে রুট ওভার 18, হচ্ছে একক, কেমন? আচ্ছা, এরপর হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য এটা সমান হচ্ছে কত? রুট ওভার, ওই যে একই রকম আমরা লিখবো কি x2 minus x1, তাহলে বিসির জন্য হচ্ছে -1 -5, -1 -5 whole square plus কি 4 মাইনাস 6 হোল স্কোয়ার। এখানে হয় কত? -5 মাইনাস 1 মানে হচ্ছে -6 হোল স্কোয়ার, আর এখানে হয় হচ্ছে -2 হোল স্কোয়ার। তারপর হচ্ছে এখানে যে 36, মানে যে -6 হোল স্কোয়ার মানে হচ্ছে 36, আর -2 হোল স্কোয়ার মানে হচ্ছে 4, কারণ মাইনাসের উপরে পাওয়ার যখন জোড় হয় তখন সেটা প্লাস হয়ে যায়। আর এখানে হচ্ছে তাহলে রুট ওভার 40। এবার লিখবো হচ্ছে সি এ বাহুর দৈর্ঘ্য, সি এ বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার -1 -2, তাহলে -1 -2 whole square plus 4 minus 3 whole square, এখানে হচ্ছে -3 whole square plus 1 whole square. এটা হবে -3 হোল স্কোয়ার মানে 9, আর এখানে হবে 1, তাহলে হয় কি রুট ওভার 10 একক। তাহলে এটা হচ্ছে একক লিখতে হবে তোমাকে, এখানে এটাকে একক লিখতে হবে। আশা করি তোমরা বাহুর দৈর্ঘ্যগুলো বের করে তো বুঝছো, এটা আগেও করছি, আগের অঙ্ক করছি, একই জিনিস, একই জিনিস আবার করতেছি। তারপর হচ্ছে কি, সুতরাং আমরা অর্ধ পরিসীমা লাগবে, আমরা ওই যে ওই সময় কিন্তু পরিসীমা বাইর করতে বলছে আলাদা করে, এখানে পরিসীমা বাইর করছিলাম। এখন হচ্ছে আমাদেরকে যেহেতু মানে ওই পরিসীমাটা আলাদা করে বের করতে বলে নাই, ক্ষেত্রফল বাইর করতে বলছে, ক্ষেত্রফলের জন্য কি দরকার? অর্ধ পরিসীমা। তো হচ্ছে আমরা কি করবো এখানে অর্ধ পরিসীমা করবো। সুতরাং ত্রিভুজটির অর্ধ পরিসীমা, এবিসি ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কি হবে? S equal root over 18 plus root over 40 plus root over 10 divided by কি 2। এটাকে আমরা হচ্ছে রুট ওভার 18 লিখবো, এটাকে আমরা root over 18 plus root over 40 plus root over 10, এটাকে ভাগ দিব কত দিয়ে? 2 দিয়ে, কেমন? 2 দিয়ে ভাগ দেওয়ার পর আসলো কি 6.8647। তাহলে আমরা 4 পর্যন্ত লিখবো, তাহলে যেহেতু 7 আছে আমরা 4 কে এক বাড়াই দিব 5, তাহলে 865, 6.865। এটা হচ্ছে কি, আমরা এটা কি বাইর করলাম? এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, কেমন? এবার হচ্ছে আমরা ক্ষেত্রফল করব, ক্ষেত্রফলের জন্য আমরা কি করব? সুতরাং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে কি, সূত্রটা লিখবো root over S into S minus A, S minus আমরা এ বি লিখবো, সমস্যা নেই, কারণ হচ্ছে আমাদের এখানে ওই যে আমরা এ বি সি এগুলো লিখি না আর কি। তারপরে এস মাইনাস বি সি এটা লিখতে পারো, সমস্যা নেই, এস মাইনাস সি এ। এরপর হচ্ছে কি আমরা মানগুলা বসাবো, কেমন? মানগুলা বসাইলে হচ্ছে রুট ওভার এই এস এর মান হচ্ছে কত, এস এর মান আমরা এই যে বের করছিলাম দেখছো 6.865, তো আমরা এস এর মানটা লিখি 6.865 into 6.865 minus root 18, কেমন? তারপরে 6.865 মাইনাস রুট 40। এরপর আমরা এখানে লিখি 6.865, এটা সমস্যা নেই, নিচে দিয়ে লিখলে মাইনাস হচ্ছে কত রুট ওভার 10, কেমন? এই যে রুট 10 এটা লিখলাম। লেখার পরে হচ্ছে ওই এটাকে একক দিনে আমরা হচ্ছে এটা কিন্তু একক দিতে হবে, কেমন? এরপর হচ্ছে আমরা এখানে মাইনাস করব, প্রথমে হচ্ছে যে 6.865 এটা থেকে যাবে, 865 ইন্টু এই যেটাকে মাইনাস করলে কি হবে 6.865 মাইনাস হচ্ছে রুট 18, কেমন? রুট 18 হচ্ছে কত 2.622, তাহলে 2.62 লিখে দিই, 2.62 ইন্টু, এরপর আবার একই রকম ভাবে আমরা এখানে কি করব রুট 40 মাইনাস দেবো, কেমন? রুট 40 এটা মাইনাস দিলে কত হয় 0.554, 0.54 হবে এটা, 0.54। এরপরে রুট 10 মাইনাস দিব, রুট 10 মাইনাস দিলে হবে কত 3.707, 702, তাহলে 3.702, এরপর একটু হচ্ছে 7 হাজার দিলে 3 হবে। তাহলে পুরা সবগুলো এবার আমরা গুণ করবো, কেমন? যে 6.865, 6.865 ইন্টু এটা হয় কত 2.62, 2.62 ইন্টু 0.54 ইন্টু 3.703, তাহলে হয় কত 35.966, যেহেতু পরেরটা আবার 7 আছে, এই যে দেখো 5-এর পরেরটা 7 আছে। আচ্ছা, এবার হচ্ছে এটাকে আমরা রুট ওভার করবো, কেমন? হ্যাঁ সরি, রুট ওভার করবো। রুট ওভার করলে হচ্ছে আমি রুট এখানে করে ফেলতেছি, 35.966 এটাকে রুট করলে হয় 5.997। তাহলে এটা হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলকে আমরা একক দিয়ে লিখবো কি বর্গ একক। তাহলে দেখো যে আমরা ক নাম্বারের যেটা, ক নাম্বার যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা করে ফেলছি। এখন খ নাম্বারেরটা হচ্ছে তোমাদের কাজ, এটা তোমরা করবে, কেমন? মানে একই জিনিস একইভাবে কাজ হবে। তো তোমরা আশা করি এই বিষয়টা পারবে, যদি না পারো আমাকে জানাইবা, সমস্যা নেই, কমেন্টের মাধ্যমে জানাইবা। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।